আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে রেসিপি নিয়ে এসেছি খুব সহজভাবে এই রেসিপিটা তৈরি করা যায়, মাত্র 5 মিনিট লাগবে। আপনারা চা বসিয়ে তারপর আপনি এই বিস্কিট তৈরি করতে পারবেন। এত মানে চায়ের আগে বিস্কিট হয়ে যাবে, কথা দিচ্ছি। তো প্রথমে আমি ড্রয়িং রুমের সিনটা নিয়েছি। আমার ছেলে এখন স্কুলে চলে যাবে, তো ভাবতেছি আমার ছেলে খাবে সেই সিনটা নিব।
তো গাইজ, আমার ড্রয়িং রুমের লোকটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
তো আমার ছেলে এখন জুস খেয়েই চলে যাবে, তো ওকে বিদায় দিয়ে তারপর আপনাদের সাথে মূল রেসিপিটা শুরু করব। আপনারা কিন্তু কেউ স্কিপ করে যাবেন না। তো আমার ছেলে বলতেছে খুব মজা হয়েছে। তো এখন মৌজা পরেই সে চলে যাবে স্কুলে, তারপর আপনাদের সাথে মূল রেসিপি শুরু করতেছি। তো প্রথমেই আমি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা পাউডার করে নিব, যেহেতু এখানে চিনি লাগবে আর চিনিটা গলতে অনেক সময় লাগে, তাই পাউডার করে নিচ্ছি, আর সময় লাগবে না, খুব ইজিতেই মিশে যাবে সব উপকরণ। তো পাউডার করা শেষ। এখন আমি নিয়ে নিচ্ছি প্রথমেই লেবুর খোসা প্লাস লেবুর রস। লেবুর খোসাটা না দিলে কিন্তু এই বিস্কিটের মজাটা আপনারা বুঝতে পারবেন না। আর সাথে একটি ডিম। তো এগুলোকে ভালোভাবে আমি হ্যান্ড মিক্সার দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ওই যে গুঁড়ো করে রাখা চিনি। তো এখন চিনিগুলোকে ভালোভাবে আমি ডিমের সাথে মিশিয়ে নেব, মানে যে উপকরণগুলো আছে ওগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, অনেক কিছু স্কিপ করে যাবেন। খুবই সহজে এই বিস্কিটটা তৈরি করা যায়। আর যে কোনো সময় কোনো অতিথি আপ্যায়ন মানে জাস্ট চা নাস্তার যে ব্যবস্থা করতে হয় সেটা আপনি ঘরে বসে খুব ঝটপট করতে পারবেন। তো দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তো তেলটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অতিথি আপ্যায়ন আসলে খুব ঝটপট আপনি এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন, চা বিস্কিট। তো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে তারপর দিয়ে দিব এখানে আটা। ও সরি, এখন দিয়ে দিচ্ছি তো প্রথমে বেকিং পাউডার দিয়েছি, তারপর বেকিং সোডা, তারপর স্বাদ মতো লবণ। লবণটা আমি অন্য লবণ দিয়েছি, সেটা হচ্ছে আমি 1 কেজি লবণ এনেছি, প্রায় 700 টাকা পড়েছে, সেই লবণটা ইউজ করেছি, তাই এরকম কালার দেখাচ্ছে। আর হচ্ছে এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ আটা দিয়েছি। তো আটাটা হ্যান্ড মিক্সার দিয়ে করতে পারিনি, আমি হাতেই এটাকে ডোটা তৈরি করেছি। তো আরও ভালোভাবে মিশিয়ে ডোটাকে মিশিয়ে ইয়ে করে নিচ্ছি, ডো তৈরি করে নিচ্ছি, মথে নিচ্ছি। তো হয়ে গেছে আমার বিস্কিট বানানোর জন্য যে পারফেক্ট do. তো ওটা দিয়ে এখন আমি বানিয়ে নিচ্ছি এখনই। এই তো দুই হাতের তালুতে গোল করে রাউন্ড করে তারপর একটা চাপ দিলেই হয়ে যায়। তো আমি নাইফের সাহায্যে এটাকে একটা ডিজাইন করে নিচ্ছি। ডিজাইন ইচ্ছা করলে আপনারা করতেও পারেন, না করলেও চলে। এটা আমি করে নিচ্ছি সৌন্দর্যের জন্য। তো আপনাদের ইচ্ছা, এটা না করলেও কিন্তু খেতে খারাপ লাগবে না, দেখার জন্য, দেখতে সুন্দর সেটাই। তো আমি একে একে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো এগুলো বানাতেও সময় লাগে না, হয়ে গেছে। তো এখন আমি ভেজে নিব, তাহলে ভাজতেও সময় লাগবে না। তো প্যানে তেল দিয়ে দিয়েছি। আমি তেলটাকে এত ভয় পেয়েছি যে একদম সাইডে পড়ে গিয়েছে বিস্কিটটা, তো আমি মাঝে দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু লো হিটে রাখতে হবে, বেশি হিট হলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে। তাই আমি মিডিয়াম লোতে রেখেছি, মিডিয়াম হাইয়ে রেখেছি। সরি, কথা এলোমেলো ভুল হয় আমার, আপনারা আমার ভুল ধরিয়ে দেন না কেন। তো আমার বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে। কেমন লাগলো আমার রেসিপিটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নিত্য নতুন কী ধরনের রেসিপি আপনাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আগামী রেসিপি কী আনবো সেটা আপনারা কমেন্ট করে সিলেক্ট করেন। তো আর কথা বাড়াবো না, আমি এখানেই শেষ করে দিচ্ছি। একদম মুচমুচে হয়েছে বিস্কিটগুলো, যে কেউ চায়ের সাথে এটা খেতে পারবেন। তো আসসালামু আলাইকুম, কথা হবে নতুন ভিডিওতে নতুন কোনো।